হ্যালো ডিয়ার লার্নার, আজকের ভিডিওতে আমরা একটা মোরাল স্টোরি নিয়ে আলোচনা করব, যেটা the rabbit and tortoise, এটা খরগোশ এবং কচ্ছপের গল্প। এটা আপনারা সকলেই জানেন। ভিডিওটা শেষ অবধি দেখুন, আপনারা নতুন ওয়ার্ড শিখতে পারবেন এবং আপনাদের ফ্লুয়েন্সি বৃদ্ধি পাবে। ওকে, তাহলে শুরু করি। ওয়ান্স আপন এ টাইম, এটা একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে কোনো এক সময়। দেয়ার ওয়াজ আ র্যাবিট অর্থ একটা খরগোশ ছিল। আমি বলেছি আপনাদেরকে যেখানে যেই বাক্য দেয়ার দিয়ে শুরু হবে তারপর যদি অক্সিলারি ভার্ব অর্থাৎ am is are was were has have থাকে, সেগুলোর মানে সেগুলোর ক্ষেত্রে দেয়ারের কোনো মানে হয় না। অর্থাৎ দেয়ারের পর বি ভার্ব থাকলে জেনারেলি কোনো মানেই আসে না, হেল্পিং ভার্বও বলা যেতে পারে। অর্থাৎ কি দাঁড়াচ্ছে, ওয়ান্স আপন এ টাইম কোনো এক সময়, দেয়ার ওয়াজ এ র্যাবিট একটা খরগোশ ছিল, অ্যান্ড এবং টর্টোইস এবং একটা কচ্ছপ ছিল। ওকে, দে ওয়ার, এই দেটা কী কারণে ব্যবহার হলো? এই যে র্যাবিট এবং টর্টোইস দুজন আছে, তার পরিবর্তে থার্ড পার্সন প্লুরাল দে অর্থাৎ তারা, এইটা ব্যবহার হলো। They were good friends, তারা ছিল খুবই ভালো বন্ধু, ভালো দোস্ত। Okay, they used to meet and play, তারা, এখানে দে শব্দের অর্থ হচ্ছে তারা, ইউজ টু হচ্ছে একটা স্পেশাল মোডাল ভার্ব, অতীতে কোনো কাজ প্রায় ঘটতো বা একটা হ্যাবিচুয়াল ট্রুথ, সেই অর্থে আমরা ইউজ টু ব্যবহার করি। আর ইউজ টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখতে হয়, ঠিক আছে। They use to meet, তারা দেখা করতো, অ্যান্ড খেলতো, অর্থাৎ এই যে অ্যাকশনটা করতো খেলতো এটা অতীতে প্রায় ঘটতো, সেই কারণে ইউজ টু ব্যবহার করা হয়েছে। They use to meet, তারা দেখা করতো, অ্যান্ড প্লে অর্থ খেলা করতো, এভরিডে অর্থ প্রত্যেক দিন। The rabbit অর্থাৎ খরগোশটি, এই দাটা হচ্ছে আর্টিকেল, the rabbit অর্থাৎ খরগোশটি, অলওয়েজ এটা হচ্ছে অ্যাডভার্ব, সর্বদাই, বোস্ট, বোস্ট মানে গর্ব করা, অহংকার করা, বোস্ট অহংকার, অহংকার করতো বা গর্ব করতো, দ্যাট যে, he could run ফাস্টার অর্থাৎ সে জোরে দৌড়াতে পারে, he could run ফাস্টার, এই কুডটা হচ্ছে মোডাল ভার্ব, এবিলিটি অর্থে আমরা কুডের ব্যবহার করি। He could run ফাস্টার, সে জোরে দৌড়াতে পারে, ওকে, বা পারতো, এই এই কারণে সে গর্ব করতো। Than tortoise, than the tortoise, ওই টর্টোইস থেকে, ঠিক আছে, অর্থাৎ কচ্ছপের থেকে সে জোরে দৌড়াতে পারতো, এই কারণে সে বোস্ট করতো মানে গর্ব করতো। সো সুতরাং they decided, অর্থাৎ দে মিনস ওই র্যাবিট অ্যান্ড টর্টোইস ডিসাইডেড অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছিল, ডিসাইডটা হচ্ছে ভার্ব এবং এটা সিম্পল পাস্ট টেন্সের ভি টু করা হয়েছে এখানে। They decided তারা সিদ্ধান্ত নিল, to have a race, to have a race মানে একটা দৌড় প্রতিযোগিতা করার, টু have এখানে সেন্সে করা, ডু সেন্সে ব্যবহার করা হয়েছে, টু have a race একটা দৌড় প্রতিযোগিতার জন্য। They choose, choose, choose তারা বেছে নিয়েছিল, C H O S E চোজ, চোজ, চুজের পাস্ট ফর্ম হচ্ছে chose, C H O S E, choose হচ্ছে C H double O S E, একটা ও মিস হয়ে সিএইচও এসি হয় পাস্ট ফর্ম এর, ঠিক আছে। অর্থাৎ দে বলতে ওই যে দুইজন, চোজ বেছে নিয়েছিল, আর স্টার্টিং অ্যান্ড ফিনিশিং পয়েন্ট অর্থাৎ তাদের রেসের যে একটা শুরু এবং শেষ সীমানা, স্টার্টিং অ্যান্ড ফিনিশিং, স্টার্টিং মানে শুরু অ্যান্ড ফিনিশিং পয়েন্ট অর্থাৎ শেষ সীমানা, okay. The rabbit ran really fast, খরগোশটি সত্যিই জোরে দৌড়েছিল। The rabbit অর্থাৎ খরগোশটি, র্যান অর্থাৎ দৌড়েছিল, রিয়েলি সত্যি, ফাস্ট অর্থাৎ দ্রুত, অ্যান্ড এবং, সুন শীঘ্রই, এটা হচ্ছে অ্যাডভার্ব, তাড়াতাড়ি, left the tortoise far behind, left অর্থাৎ রেখেছিল, the tortoise far behind বহু দূরে রেখেছিল বা বহু পিছনে ফেলে দিয়েছিল, left the tortoise far behind, okay. আচ্ছা হ্যাঁ, he said himself, সে নিজেকে বলেছিল, দ্যাট যে অর্থাৎ ওই খরগোশটি নিজেকে বলেছিল, দ্যাট যে tortoise is too slow, tortoise খুবই ধীরগতি, অ্যান্ড এবং he can rest for a while, he can rest অর্থাৎ সে বিশ্রাম নিতে পারে। এই ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব এবিলিটি অর্থে বর্তমানকালে ব্যবহার করা হয় এবং এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখা হয়। He can rest অর্থাৎ সে বিশ্রাম নিতে পারে, ফর এ হোয়াইল কিছুক্ষণ, সো সুতরাং he stooped under a tree, একটা গাছের নিচে সে আশ্রয় নিয়ে নিল, ঠিক আছে, বা ঢুকে গেল, stooped under a tree and went to sleep এবং সে ঘুমিয়ে পড়ল, ওয়েন্ট টু স্লিপ অর্থাৎ ঘুমিয়ে পড়ল, ওকে। মিন হোয়াইল অর্থাৎ ইতিমধ্যে, টর্টোইস কেপ্ট ওয়াকিং অর্থাৎ যে কচ্ছপটা সে তার হাঁটাটা চালিয়ে রেখেছিল। মিন হোয়াইল ইতিমধ্যে, টর্টোইস কেপ্ট ওয়াকিং অর্থাৎ হাঁটা চালিয়ে রেখেছিল, অর্থাৎ যখন খরগোশ ঘুমিয়ে পড়েছিল কিন্তু টর্টোইস হাঁটাটা চালিয়ে রেখেছিল, the whole time সারাক্ষণ, অ্যান্ড এবং রিচড অর্থ পৌঁছে গিয়েছিল, the winning point অর্থাৎ জেতার সীমানাতে, রিচড অর্থ পৌঁছে গিয়েছিল, the winning point অর্থাৎ জেতার সীমানাতে। হোয়েন যখন, the rabbit অর্থাৎ খরগোশটি, র্যাবিট এখানে আমরা স্ট্রেস দিয়ে উচ্চারণ করবো র্যাবিট, when অর্থাৎ যখন, the rabbit অর্থাৎ খরগোশটি, ওক আপ ঘুম থেকে উঠেছিল, হি স অর্থাৎ সে দেখেছিল, দ্যাট যে টর্টয়েস ক্রসিং অর্থাৎ খরগোশটিকে দেখেছিল, ক্রসিং the finishing point অর্থাৎ কচ্ছপটিকে দেখেছিল যে শেষ সীমানা পার হতে, অর্থাৎ জিতে গেল এখানে টর্টোইস অ্যাকচুয়ালি, ওকে। তো এই গল্পের মোরালটা কি? মোরালটা হচ্ছে slow but slow but steady অর্থাৎ কোনো কাজে ধীর বাট স্টিডি অর্থাৎ অটল থাকে যে, উইন্স the race অর্থাৎ সেই রেসটা জিতে, প্রতিযোগিতাটা, ওকে।